কাপড় ছাড়া নির্লজ্জ বেহায়া ভিডিও না দেখলে যেন কারো দিনই চলে না। কিন্তু মনে রেখো, যেদিন আল্লাহ তাআলা সবাইকে কাপড় ছাড়া কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন, সেদিন ওই চোখ দিয়ে বাহাদুরি দেখাবে কিভাবে? সেদিন সাহস থাকলে সেই চোখ তুলে অন্যের দিকে তাকাও। আজ দুনিয়ায় আল্লাহ তাআলা সব কিছু ঢেকে রেখেছেন, আমরা যে গুনাহ করছি তার শাস্তি দিচ্ছেন না। মাটি ফাটছে না, আসমান ভেঙে পড়ছে না, তারা ঝরে পড়ছে না, কিন্তু এর মানে এই নয় যে কিছুই হবে না। আল্লাহর ধৈর্য সীমাহীন, কিন্তু একদিন সেই সীমা শেষ হয়ে যাবে। আজ দুনিয়ায় আমরা সবাই ভাবি আমরা তো নবাব সাহেব, এ লিডার, অমুক মহাজন, কারো পরোয়া করার দরকার নেই। কিন্তু ভুলে যেও না, তোমার রুহকে যখন শরীর থেকে আলাদা করা হবে তখন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। তুমি চিৎকার করলেও, গলা ফাটিয়ে ফেললেও, কিন্তু সেই দিন আল্লাহ তোমার কোনো ডাকই শুনবেন না। এখনো সময় আছে, ফিরে এসো তোমার প্রভুর দিকে। তোমার চারপাশে এমনও অনেক লোক আছে যারা তোমার নফসের সঙ্গে খেলা করছে, তারা তোমাকে কাপড় ছাড়া উলঙ্গ ভিডিও দেখিয়ে ধ্বংসের পথে টেনে নিয়ে যাচ্ছে। দুনিয়ার এই শয়তানি আনন্দ বেশি দিন টিকবে না। তুমি হয়তো এসব করে মজা পাও, কিন্তু সেই মজার পরিণাম শুধু জাহান্নামের আগুন। আজ যদি নিজেকে না বদলাও তবে কাল আফসোস করলেও আর কোনো কাজ হবে না। আমার দিনী ভাই, তোমার রূহ শরীর থেকে বের হওয়ার আগে ফিরে এসো। মহান আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি অপেক্ষা করছেন। তুমি তার দিকে এক পা বাড়ালে তিনি তোমার দিকে 10 পা এগিয়ে আসবেন। জীবনটা আখেরাতের জন্য তৈরি করো, দুনিয়ার জন্য নয়। আমিন। জাযাকাল্লাহু খায়রান।